জি, ধন্যবাদ আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে পুরো আমার এলাকাবাসী সহ দর্শক মণ্ডলীকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা আপনারা জানেন, আমি আপনাদের মাধ্যমে আমার এলাকাবাসী সহ আমি দর্শকদেরকে জানাতে চাই যে বিগত যে একুশ সালে জাতীয় যে স্থানীয় যে ইউনিয়ন পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আমি ভোটমারী ইউনিয়নের চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করে তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, ইভেন আমাদের স্থানীয় যে সাবেক ফ্যাসিস্ট সরকারের যে সমাজ কল্যাণ মন্ত্রী জনাব নুরুজ্জামান আহমেদ, তার আত্মীয় একনিষ্ঠ প্রার্থী আহাদুর হোসেন চৌধুরী, যিনি নৌকা মার্কার প্রার্থী ছিলেন, সেই নৌকা মার্কার প্রার্থীর সঙ্গে স্বয়ং আওয়ামী লীগের সর্বশক্তি নিয়োগ করার পরে ইনশাল্লাহ আমি আমার এলাকাবাসীর ভালোবাসায়, এলাকাবাসীর সমর্থনে আমি প্রায় চার হাজার ভোটের ব্যবধানে আমার জনগণ আমাকে নির্বাচিত করেছে ইনশাল্লাহ। তো নির্বাচিত করার পর থেকে এত প্রতিকূলতার মধ্যেও ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে আমি জনগণকে জানাতে চাই এবং আমার ইউনিয়নবাসী সেটি জানেন যে আমার ইউনিয়নের প্রাণকেন্দ্র ছিল ভুল্লারহাট। সেই ভুল্লারহাটের যে অবস্থা ছিল, ভুল্লারহাটের মসজিদের যে অজুখানার পানি এবং প্রস্রাবখানার পানি একখানে হয়ে গোটা ভুল্লারহাট সয়লাব হয়ে গিয়েছিল। কাহারই ওখানে এই ভুল্লারহাট ঢুকে পবিত্রতা নিয়ে ফিরে আসা খুব কঠিন ছিল। যে ভুল্লারহাট শিমুলতলা বাঁশহাটি বলে যেটা খ্যাত, এই বাঁশহাটিতে কিন্তু দীর্ঘদিন ধরে আহ রোয়াগাড়া রোয়াগাড়ার মতো অবস্থা হয়েছিল। যারা খুব মানে ক্ষুব্ধ লোকজন সেখানে রোয়া গেড়েছিল। ভুল্লারহাটের পূর্ব পাশে যে রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে চলাচল করার মতো কোনো অবস্থা ছিল না। সে ভুল্লারহাটে এখন আপনারা ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে আমি জনগণের উদ্দেশ্যে জানাতে চাই, সে ভুল্লারহাটের অবস্থা সেখানে আমি একটা সকল আমি বানাই দিয়ে পানি নিষ্কাশনের একটা স্থায়ী সমাধান করে দিয়েছি। সে বাঁশহাটি ভুল্লারহাটের সেই জায়গায় এখন আপনারা গেলে দেখতে পারবেন যে পুরো বর্ষার সময়ও এক চুল পরিমাণ সেখানে কোনো কাদা বা পানির কোনো জমাটবদ্ধতা হয়নি, পিছনে রাস্তা করে দিয়েছি। সেই সঙ্গে আমার অবহেলিত যে শোলমারি অঞ্চল, শোলমারি অঞ্চলের শোলমারিবাসী অনেক, তারা অনেক সৎ পরিশ্রমী মানুষ, তারা যুগের সঙ্গে তাল মিলিয়ে দুইটি মসজিদ তারা ইতিমধ্যে দোতলা মসজিদ হিসাবে তৈরি করেছেন। সেখানে আমি আমার যথাসাধ্য দুই মসজিদে আমি দুই লক্ষ টাকা আমি ইনশাল্লাহ ডোনেট করতে পেরেছি এবং উত্তরের যে আরেকটি মসজিদ সেখানে আমি পঞ্চাশ হাজার টাকা আমি ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকার মধ্যে চল্লিশ হাজার টাকা তাদের হাতে তুলে দিয়েছি, ব্যক্তিগতভাবে আমি তুলে দিয়েছি। সেখানে ওই মসজিদের নামে কোথাও দশটি টাকা কোনো সরকারি বরাদ্দ ছিল না।
এবং শোলমারী আপনারা জানেন যে শোলমারী অঞ্চলে যেহেতু কোনো বিদ্যুৎ নেই, সেখানে আমি উন্নয়ন সহায়তা দিয়ে সতেরোটি স্ট্রিট লাইট, যেটা চার নম্বর ওয়ার্ড থেকে শুরু করে একেবারে শোলমারী যে ছয় নম্বর ওয়ার্ডের মাথা, সেখানে সতেরো স্ট্রিট লাইট আমি দিয়েছি। এবং সার্বিকভাবে এলাকার যেটা উন্নয়ন, ইনশাল্লাহ আমি যখন যেটা বাজেট পাচ্ছি সরকারি, ইনশাল্লাহ শত প্রতিকূলতার মধ্য দিয়েও আমি সার্বিকভাবে কাজ করে যাচ্ছি। এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই ভোটমারী ইউনিয়ন পরিষদ এক সময় দালাল বাটপারদের আখড়া ছিল। ইনশাল্লাহ আমি নির্বাচিত হয়ে আসার পরে ভোটমারী ইউনিয়ন পরিষদের প্রত্যেকটি কাজে ইনশাল্লাহ স্বচ্ছতার সঙ্গে ইনশাল্লাহ চলছে। জনগণ আসার সঙ্গে সঙ্গে তারা তাদের যেটা মৌলিক সেবা দরকার, জন্ম নিবন্ধন থেকে শুরু করে তারপরে ওয়ারিশ সনদ থেকে শুরু করে একাধিক নাম নামের ওয়ারিশ থেকে শুরু করে যাবতীয় কাজ, যারা সেবা পাওয়ার যোগ্য, যেটি নাগরিকত্ব সনদ থেকে শুরু করে যাবতীয় কাজগুলো তারা অনায়াসে ইনশাল্লাহ তারা সুষ্ঠুভাবে এই কাজের সেবা পাচ্ছে ইনশাল্লাহ। এবং আপনারা জানেন যে ইনশাল্লাহ বাড়িতে যে সময়টা আমি থাকি, প্রত্যেকটা জনগণ সকালে এবং বিকালে, সেটা সন্ধ্যায় রাত অবধি ঘুমার আগ পর্যন্ত তারা বাসায় গিয়ে আমার কাছ থেকে সেবা নিচ্ছে ইনশাল্লাহ। তো এই সার্বিক অনেক প্রতিকূলতার মধ্য দিয়েও আমার কাছ থেকে জনগণ যে একাধারে যে নিরঙ্কুশভাবে যে সার্বিকটা পাচ্ছে, সার্বিক সেবা পেয়ে আমার প্রতি আমি আশা করি যে জনগণ আমার প্রতি এখনো আকুণ্ঠ সমর্থন তাদের বজায় রেখেছে। এটি দেখে এই আমার প্রতিপক্ষ আমার প্রতিপক্ষ আমার সঙ্গে একবার নির্বাচিত করে নির্বাচন করেছিলেন, সেই নির্বাচনে দুই হাজার ষোলো সালে সাতশো সাতাশটি ভোট পেয়েছে, এটি অন রেকর্ডেড। সেই প্রতিদ্বন্দ্বী সে অন্যায়ভাবে আমার আমার প্রতি হিংসা বশবর্তী হয়ে আমার ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য, আমি একজন বিএনপির একনিষ্ঠ, আমি ছোট একটা কর্মী, সে আমার দলীয়ভাবে আমার ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য, প্রশাসনিকভাবে আমাকে হেয় করার জন্য অযৌক্তিকভাবে অযথা তারা কিছু অযৌক্তিকভাবে আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনাদের মাধ্যমে আমি আমার এলাকাবাসী, আমার ভোটমারী ইউনিয়নবাসী, আমি তাদেরকে ছেলুট জানাই। তারা আমার প্রতি ইনশাল্লাহ আকুণ্ঠ সমর্থনে আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। এর মধ্যেও যদি সেবা দিতে গিয়ে আমার কোনো যদি ত্রুটি হয়ে থাকে, অবশ্যই তারা আমাকে ত্রুটি ধরিয়ে দিলে আমি অবশ্যই আমি নিজেকে সংশোধন করে আমি আরও যাতে করে নিবিড়ভাবে আমার ইউনিয়নবাসীকে সেবা দিতে পারি। এবং প্রশাসন যখন যেটা আমার কাছে আমার উন্নয়নের, আমার এলাকার স্বার্থে প্রশাসন যখন যেটা নির্দেশনা দেন আমাকে, নির্দেশনা চান আমার নির্দেশনা দিয়ে আমার কাছ থেকে যেভাবে কাজ চান, অবশ্যই প্রশাসনের সঙ্গে আমি মিলেমিশে সেই সেবা দেওয়ার মধ্য দিয়ে সার্বিকভাবে আমি ইউনিয়নবাসীর সঙ্গে আমি ফরহাদ মাস্টার, আমি তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে মিলেমিশে আমি কাজ করে যেতে চাই। এটি আপনাদের মাধ্যমে আমি আমার ইউনিয়নবাসীকে আমি আবারও সালাম জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।